দুবাই থেকে দুবাই থেকে আমেরিকা যাইতে সময় লাগে চোদ্দ ঘন্টা আর আমার হবিগঞ্জ থেকে এই আপনাদের বরগুনা পাথরঘাটা আসতে সময় লাগছে পনেরো ঘন্টা দেশের ভিতরেই কেমন জানি মনে হইছে বিদেশ তবে আপনাদের এখানে আসার পর আপনাদের মাননীয় এমপি মহোদয়ের পরিবারের যে আথিতেও তা আমরা পাইছি আমার কাছে মনে হয় না যে আমি চোদ্দ ঘন্টার রাস্তা জার্নি করে আইছি মনে হয়েছে যে আমি আমার নিজের এলাকায় আজকে ফুটবল খেলতেছি আমি আপনাদেরকে বলি যে আমরা এত কষ্ট করে আপনাদের এখানে আসছি আপনাদেরকে হারাইতে আসি নাই হারাইতে আসি নাই আমরা আসছি আপনাদেরকে সাথে করে নিয়ে ফুটবল কিভাবে কিভাবে বাংলাদেশে আগাই নেওয়া যায় এইটার জন্য শক্তি সঞ্চয় করতে আসছি আপনাদের এখানে অনেকে মনে করেন যে আমি যখন ফুটবলে লাথি দেই যে প্যারিস্টার মানুষ আবার এমপি হয়েছে এত কষ্ট করে ঘাম ফেলে ফুটবল কেন খেলে আমার কাছে মনে হয়েছে যে আমি এক এলাকার এমপি হয়ে দেশের কিছুই বদলাইতে পারবো না তবে একটা জিনিস মনে হয়েছে যে মরার আগে জন্মের পরে যে ফুটবলটা পাইছিলাম মরার আগে যে ভালো ফুটবলটা যদি রেখে যাইতে পারি এটাই এমপির চেয়েও আমার বড় সফলতা হবে এই জন্যই আপনারা দেখেন আইসা দেখলাম আপনাদের মাঠের অবস্থা বেশি ভালো না এমপি মহোদয় আর তার তিন মে জোর জবরদস্তি করে মাঠটারে মোটামুটি খেলার উপযুক্ত করছে তবে আমি মাননীয় এমপি মহোদয়কে বলবো আমাদের সাথে করে নিয়ে চলেন আমরা এমন ভাবে ক্রীড়া মন্ত্রীরা ধরবো আমার একটা বিশ্বাস আগামীবার যখন খেলতে আসবো এখানে একটা স্টেডিয়াম হবে স্টেডিয়ামে আর আপনাদের প্রতি আমার ভালোবাসাটা অন্য রকম বিশেষ করে এমপি মহদায় এবং এমপি মহদায় তিন মেয়ে আমার এলাকায় মেয়ে হইলে অনেকে মনে করেন হারে একটা ছেলে যদি থাকতো তা আমার এলাকায় সারা লাইভে দেখতেছেন তাদেরকে সারা বাংলাদেশে একটা কথা বলতে চাই যারা ছেলে না হওয়ার জন্য আফসুস করেন তারা এই সবুর সাহেবের ফ্যামিলির তিন মেয়ের দিকে তাকান এদের আর ছেলে দরকার হয় এত ভালোবাসা এবং এত যত্ন করে তিনটা মেয়ে কালকে দেখলাম একজন রাইতে আড়াইটার সময় মাঠে আইসা উপস্থিত মাঠটা ঠিক করার জন্য এক একটা মেয়ে বাসায় কেউ বাইরে কেউ এলাকার জন্য এইরকম ভাবে কাজ করতে আমি আমার এলাকায় দেখি নাই বরং আমার এলাকার মেয়েদের জন্য এই বরগুনার পাথর কাটার সবুর ফ্যামিলির এই মেয়েদেরকে আমি মনে করি এক্সাম্পল হিসাবে আমি দিতে পারবো এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি আরেকটা দুঃখ আছে ভাই আমাদের মহারাজ ভাই বরগুনার মেয়র এখানে উপস্থিত হয়েছেন আমার খুব পছন্দের মানুষ তার নির্বাচনের সময় আমি আসছিলাম আইসা যাই আপনাদের ভোটে উনি মেয়র হয়েছে আমি ভাবছিলাম যে প্রথমে আমার মেয়র সাহেব মনে পরগুনা নিব নেয় নাই ভাই নেয় নাই আমার আমি আমি কৃতজ্ঞ এই সবুর পরিবারের কাছে বরিশালে আমার খেলার শখ ছিল যে বরিশালে যাব একদিন কিন্তু আসলে বরগুনা যে আমার এই স্বপ্ন পূরণ করবে এই জন্য বিশেষ করে আবারও সবুর পরিবারের প্রতি আমার কৃতজ্ঞতা রইল এমন একদিন হয়তো আসতে পারে যে আমার নেয়ার জন্য পুরা পরিশাল লাগায় যাবে তখন আমি বলবো নিতে গেলে আগে বরগুনার আদেশ নিয়ে আসো নাইলে আমি তোমাদের পরিশাল আমি অত্যন্ত আবেগ আপ্লুত এই তো সম্মান বরিশাল পুরা ডিভিশনের পক্ষ থেকে বরগুনাও না পাথর ঘাটা পাবনা আর বেতা কি আমাদের দিছে এই জন্য আপনাদের কাছে আজকে বলে যাই আমি আমাদের সিলেটের মানুষের একটা চরিত্র আছে আমাদের জন্য যদি কেউ ঘন্টা পর্যন্ত নামে আমরা তাদের জন্য কমর পানি পর্যন্ত নামি আমি আপনাদেরকে আজকে বলে যাচ্ছি শপথ করে যাচ্ছি আপনাদের এই ঘাটার বেতা একজন এমপি আজকে আপনাদেরকে বলে যাচ্ছি এই এমপি সাহেবের সাথে কথা দিয়ে গেলাম আপনাদের জন্য সংসদে এমনভাবে কাজ করব মনে হবে এই অঞ্চলের দুইজন এমপি উনি এবং আমি এলাকার মানুষের অর্থনৈতিক অবস্থা অনেক অ্যাডভান্স আমাদের এলাকায় চব্বিশটা চা বাগান আছে আমি যে জায়গার এমপি দুইটা রিজার্ভ ফরেস্ট আছে আমাদের নদী আছে বন্দর আছে আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি বলে গেলাম আমার মাধবপুর সোনার ঘাটে এই বেতাগি পাথর কাটার বাংলার কোন লোক যদি বেড়াইতে যান শুধু বলবেন যে আমি সবুর সাহেবের পরিবারের পক্ষ থেকে আসছি আমি লিখে দিলাম আপনাদের সব যাওয়া আসা সব আমরা বিনা পয়সায় করে দিব শুনেন শুধু ফুটবল খেলতে আসি নাই এই নাম লেই কিন্তু লাথি খাবো এই আপনার টিম আনছেন এরা খেলার আগে সেলফি তুলে আর খেলার সময় মারে আমি জানি আমি জানি খেলার সময় আমরা মাফ করবো না এরকম লাথি খাইও ঠিক রইছি আমার কাছে মনে হয় যে ইয়াল্লাহ ফুটবল আমাদের প্রথম প্রেম এই প্রেমটাকে যদি বাঁচাই না রাখি খেলার মধ্যে তো ফুটবলই আছে কম টাকা দিয়ে খেলা যায় এই জন্য এইটা বাঁচাই রাখার জন্য একা একা যুদ্ধ করে যাচ্ছি আজকে এই বরগুনা থেকে এই সবুর পরিবার যোগ দেয়াতে আমার কাছে মনে হয়েছে যে আমি আরো অনেক শক্তিশালী অনুভব করতেছি আর যেহেতু আপনাদের এমপি মহোদয় আমার পাশেই সংসদে আমরা বসি আমাদের দুইজনই কিন্তু শেখ হাসিনা নেত্রীরা আমরা দেখতে পাই উনি কখন মন ভালো মন খারাপ এগুলো আমরা দেখতে পাই